I love I love Sinchal.
দে আমি একটু ধরি। I love Sinchal.
আসো আসো আসো, হ্যাঁ ওই দেখুন পেছন
সবাই এসো। কেটে দিয়েছি মনে হয়।
I love Sinchal.
থেকে I love Sinchal.
I love Sinchal.
খুব সুন্দর সিঞ্চলকে পুরো দেখাচ্ছে এবার।
হুম, লাভ সিঞ্চল।
এই যে আই, এই যে লাভ, আর এই যে সিঞ্চল। কেমন লাগছে এখানে এসে? মনটা পুরো শান্তি হয়ে গেল বলো।
খুব সুন্দর জায়গা।
হ্যাঁ, খুব জাগ্রত ঠাকুর, মন শান্তি হয়ে গেছে না এদিকে এসে?
খুব শান্তি, খুব শান্তি।
কোন জায়গায়?
হুম, এখানে এসে কেমন লাগলো?
খুব ভালো লাগলো, খুব ভালো লাগছে।
হ্যাঁ, চেষ্টা করলাম আমরা দুজনে মিলে একটা গাছ ওঠানোর, কিছুতেই উঠতে উঠাতে তো পারলাম না। হাত পুরো লাল হয়ে গেছে, কেমন শক্ত হয়ে গেছে, খুব ব্যথা করছে।
গুড মর্নিং ফ্রেন্ড, সকালবেলায় চলে এসেছি আরেকটা ভিডিও নিয়ে। আর আজকে কী কী রান্না হয়েছে আমাদের চলুন একবার দেখে নিন। আমাদের আজকে রান্না হয়েছে বাটা মাছের ঝোল আলু উচ্ছে দিয়ে, আর হয়েছে লাউ বটি, আর হয়েছে উচ্ছে দিয়ে মটর ডাল, লতি আর কলাই ডাল কচু দিয়ে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর খেয়ে দিয়ে রেডি হয়ে আমরা একটু বেরিয়ে পড়েছি। এই যে সবাই উপরে চলে এসেছি আর এখন আমরা একটু ঘুরতে যাব। আর কোথায় যাব, কী কী করবো সব আপনাদের সাথে শেয়ার করব। ঠিক আছে, চলুন তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আর Darjeeling য়ের রাস্তাঘাট দেখুন কি ভিড়, পুরো জ্যাম হয়ে গেছে রাস্তায়। আর আমরা এখানে দাঁড়িয়ে আছি আমাদের গাড়ির জন্য। আমাদের গাড়ি আসলেই আমরা চলে যাব। আমাদের গাড়ি এসে গেছে আর আমরা উঠে পড়েছি। আর এখন আমরা যাব খুব সুন্দর একটা জায়গায়। আর চলুন সামনের রাস্তাগুলো কি সুন্দর আপনাদের দেখাই। আমরা কোথায় যাচ্ছি বলেই দিই, আমরা যাচ্ছি এখন Tiger Hill, অনেক উঁচু, Darjeeling য়ের সব থেকে উঁচু পাহাড়ে। আর যাওয়ার সময় দেখুন রাস্তাগুলো কি সুন্দর, রাস্তার দুই ধারে বড় বড় পাইন গাছ, দেখলে পুরো চোখটা জুড়িয়ে যায়। খুব সুন্দর লাগছিল রাস্তাটা। অনেক দিন পরে আসলাম আজকে টাইগার হিলে। অনেকেই আমাদের কমেন্ট করে বলছিল এর আগের কয়েকটা ভিডিওতে যে টাইগার হিলে একদিন নিয়ে যাবে। আমরা কিন্তু এর আগেও এসেছি, কিন্তু আবারও আসলাম আজকে। আর দেখুন কি সুন্দর রাস্তার পাশ দিয়ে সবুজ সবুজ ঘাস, আর এখান থেকে তো পুরো মনে হচ্ছিলো হেভেন, দারুণ লাগছিল। ওয়েদার খারাপ তাই এত সুন্দর, ওয়েদার ভালো হলে যে কি সুন্দর লাগতো। পৌঁছে গেছি আমরা টাইগার হিলে। আর টাইগার হিলে এসে আমাদের সবার মন খুব খারাপ হয়ে গেল। আর কেন খারাপ হলো তাহলে চলুন দেখে নিন।
কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো আজকে গোলা, শুধু রাস্তার বাঁশ গাছই দেখা যাবে নিচের থেকে। কিছুই আজকে আপনাদের দেখাতে পারবো না, বাঁশ গাছ দেখা যাচ্ছে এইদিকে। আমরা আজকে কিচ্ছু দেখতে পাচ্ছি না, পুরো গোলা। আজকে মেঘে কিচ্ছু দেখা যাচ্ছে না, মেঘের মধ্যে দাঁড়িয়ে আছি আমরা এখন। পুরো ঘোলা দেখা যাচ্ছে মেঘের জন্য, পুরো মেঘ দেখুন পেছনে পুরো মেঘ, কিচ্ছু দেখা যাচ্ছে না। এই যে মেঘগুলো সব উড়ে উড়ে যাচ্ছে। এটা কিন্তু Tiger Hill, এখান থেকে কাঞ্চনজঙ্ঘা, এভারেস্টের শৃঙ্গও দেখা যায়, এভারেস্ট এখান থেকে দেখা যায় এই দিকটা। কিন্তু এখন কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো ঘোলা, মেঘ ছাড়া আর বাঁশ গাছ ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। সবাই ছবি তুলছে, পুরো ঘোলা, কিছুই দেখা যাচ্ছে না তো, পুরো ঘোলা, পুরো ঘোলা লাগছে দেখতে। আবার করো না, ছোট মেঘ খাই করে
কে খেতে পারে? আমরা খাই।
মেঘ খাচ্ছে, দেখো মেঘ তো খেতে পারলা টাইগার হিলে এসে, তাই এগুলো কিন্তু পুরো মেঘ, আমরা পুরো মেঘের মধ্যে দাঁড়িয়ে আছি। এটা পুরো কিন্তু আকাশ, অনেক আকাশের উপরে, পুরো মানে Darjeeling এর সব থেকে উঁচু জায়গা এটা মেঘ, পুরো Darjeeling এর সব থেকে উঁচু জায়গা। দেখুন এখানে কিন্তু খুব ঠান্ডা, Darjeeling এর সব থেকে বেশি ঠান্ডা। আর এখানে কিন্তু অনেকবার স্নোফল হয়েছে এই টাইগার হিলে এইবার, এই বছরে। এখানে কিন্তু বাথরুমও আছে, লেডিস টয়লেট, জেন্টস টয়লেট সব আছে। পুরো বাঁশ গাছ, সরু সরু বাঁশ বাগান নিচে। আর এখানে একটা বিল্ডিং তৈরি হচ্ছে, এটা কিছু একটা হবে হয়তো হোটেল মোটেলের মতন, জানি না কি হবে। এখানে লোকজন ভর্তি হয়ে যায় সকাল চারটের সময়, পুরো এখানে জায়গা থাকে না, কিন্তু এখন ফাঁকা। বাবা ওইদিকে ছবি তুলছে, হিরো হিরোইন স্টাইল পোজ দিচ্ছে ওই যে দূরে। এবার আমরা সেলফি তুলবো, তাই সবাই সেলফি পোজ দিচ্ছে। এই যে টাইগার হিলে এসে এখন লেগেছে শীত, এখন বলছে তাড়াতাড়ি চলো চলো অন্য জায়গায় যাই।
আর এত মেঘ কিছুই তো দেখা যাচ্ছে না, কিছু দেখতে পাচ্ছি না, ঘোলা সাদা মেঘে।
হ্যাঁ খুব মেঘে, হ্যাঁ চলো ওই যে নিচে ওই সিঞ্চলের ওই জায়গায় আমরা যাই না, ওই সে পাহাড়ের মধ্যে সিঞ্চলটা তাও সুন্দর। এখানে কিছুই দেখা যাচ্ছে না, একেবারে বেকার আসা হয়েছে, এখানে কিচ্ছু দেখা যাচ্ছে।
এখন আমরা যাচ্ছি সিঞ্চলের দিকে, আর যাওয়ার সময় সিঞ্চলের রাস্তায় সিঞ্চল মন্দির আছে একটা, ওইখানে একটু নামবো। চলুন আপনাদের মন্দিরটা ঘুরে দেখাই।
এই যে আমরা নেমে গেছি টাইগার হিলের নিচে আরেকটু একটা মন্দির, এখানে খুব সুন্দর জাগ্রত মন্দির, কমলা ভ্যানের মন্দিরে মাঝে মাঝে আসে পুজো দিতে। খুব সুন্দর ফ্ল্যাগ এখানে আছে, চলুন আপনাদের দেখাচ্ছি। কি সুন্দর ফ্ল্যাগ, এটা কিন্তু এখানকার একটা ট্রেডিশনই বলতে পারেন, এরকম ফ্ল্যাগগুলো দেয়, খুব ভালো লাগে দেখতে, পুরো মাল্টি কালারের, খুব সুন্দর লাগছে ফ্ল্যাগগুলো। আর ঠান্ডা এখানে বেশি, তার জন্য আমি মোটা সোয়েটার পরে এসেছি। এবার একটু মন্দিরের ওইদিকে যাবো। আর এই যে আমাদের গাড়ি, আপনি যাएंगे? ঠিক হ্যাঁ। এবার আমরা একটু ওইদিকে যাচ্ছি, এবার মন্দির চলুন দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। এটা কিন্তু খুব জাগ্রত মন্দির, আপনার Darjeeling আসলে টাইগার হিল যাওয়ার পথেই মন্দিরটা পড়বে, আপনার অবশ্যই আসবেন। এখানে কিছু ঠাকুরের কাছে চাইলে নাকি সব পূর্ণ হয়, কমলা বহেন বলেছে। ঠিক আছে চলুন দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়।
এই মন্দিরটা হচ্ছে এখানের মেন মন্দির। এবার এই মন্দিরটা আপনাদের একটু ঘুরে দেখাবো। তার আগে এখানে জুতো খুলে রেখে যেতে হবে, জুতো পরে কিন্তু মন্দিরে ঢোকা নিষেধ।
চলো এই যে একটা ঠাকুর, গনু গনু, এই যে অনেকটা লম্বা রাস্তা। আর এখানে সবাই মানুষই করে, এই চুরি টুরিগুলো দিয়ে দেয়। আর ঘন্টা আছে এখানে।
এইদিকে এরকম। কোথায় গেল এই দুইজন? আমরা দুজন পিছনে আছি, ওনারা দুজন আগে চলে গেছে। আর এরকম পাশ দিয়ে সব কত মানুষই করেছে চুরি, কিন্তু এইগুলো কিন্তু সব চুরি, কাচের চুরি, সবার মানুষই থাকে সেইগুলো যে দিয়া চলে আসলো। হ্যাঁ, এইগুলো সব চুরি, মানুষই করে না, মানুষের চুরি এগুলো, সবাই চুরি বাদে।
ওই ইয়েতেও আছে জানিস তো, ব্যাঙ্গালোরের এরকম চুরি বাঁধা কোনো একটা মন্দির আছে, ওখানে গেলে আবার চুরি দেয়।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন যাচ্ছি ভিতরে। এখানে আরেকটা ঘন্টা আছে, ঘন্টা বাজাও। ঠাকুর
ফেলে তুলি পড়ে গেল তো।
পড়ে গেছে, ভাঙছিল না, নেবা আরো।
আহারে, না দে না, ওরা দেবে সবাই বাড়িতে বানা দেবে।
এই যে আমাদের প্রসাদ দিল, আমাদের টিকা লাগিয়ে দিল। না আর আর একটু নাও। আমাদের একটা লাড্ডু দিয়েছে, খুব সুন্দর লাড্ডুটা, টেস্টি। আর আমাদের এই যে ফোঁটাও দিয়ে দিল কপালে টিকা। জয় হনুমান, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান।
আর সব আরেকজন আছেন কই পাশে?
আরো আছে ভিতরে।
কোথায় আছে? এই যে এখানে।
জয় মাতা দি একটু।
এই যে এখানে জয় মাতা দিয়ে আছে, এখানে ভোলানাথের ইয়ে আছে।
তুমিও আসো না, পিছনে পিছনে আসো।
নমস্কার।
দেখে এলাম না, ওই দিক থেকেই তো এলাম।
কেমন লাগছে এখানে এসে? মনটা পুরো শান্তি হয়ে গেল বলো।
খুব সুন্দর জায়গা।
হ্যাঁ, খুব জাগ্রত ঠাকুর, মন শান্তি হয়ে গেছে না এসে?
খুব শান্তি, খুব শান্তি।
হুম, কেমন লাগলো বলো এখানে এসে কেমন লাগলো?
এইবার এখানে বসে মোজাটা পরে যায় কোন জায়গায়, খুব ভালো লাগলো, খুব ভালো লাগছে এসে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো এখানে আসলে।
কোথায় যেন আমরা জুতো রেখেছি।
এই এই ঘরে এবার আমরা যাব আবার একটু অন্য জায়গাতে। খুব ভালো লাগলো, আপনারা এখানে আসবেন অবশ্যই, খুব সুন্দর জায়গা। এটা হচ্ছে সিঞ্চেল সিংহদেবী স্থান, ওই যে লেখা আছে, ওই ওপরে লেখা আছে। খুব জাগ্রত মন্দির এটা, খুব জাগ্রত ঠাকুর। এখানে কিছু ঠাকুরের কাছে কিছু চাইলে সব আশা পূর্ণ হয়, আগেও শুনেছি সবাই বলতো। এই যে আপনারা আসলে এখানে অবশ্যই আসবেন। জুতা এবার আমি পরবো।
জুতা পরানো দেখাতে হবে।
জুতা কিন্তু না পরে গেলে ঠান্ডা লাগবে পায়ে, তাই ওই যে জুতা পরা দেখাও, এই যে দেখাও, আমার একা না সবাইকে দেখাও।
তোমার কিন্তু
করলে ততটাই। এই যে আমাদের গাড়ি চলে এসেছে, এবার আমরা যাবো সিঞ্চলে, নিচে যাবো এবার একটু। খুব সুন্দর জায়গাটা, পুরো পাহাড়ের ওপরে কিন্তু মন্দিরটা, এটা কিন্তু পাহাড়, পুরো পাহাড়। কি সুন্দর পাতাগুলো, মানে এত সুন্দর দেখতে পাতাগুলো, না নিয়ে পারলাম না, কি দারুণ লাগছে, পুরো মানে এক সূক্ষ্ম কাজের পাতা। আর খুব সুন্দর জায়গাটা, দারুণ লাগছে। এদিকে বাঁশ বাগান।
আর এইগুলো কি
এইবার আমরা যাচ্ছি সিঞ্চলে, সিঞ্চল, সিঞ্চলের ওখানে যে ছবি তুলতে হবে, I love Darjeeling, তার জন্য সোয়েটার খুলে চলে এসেছি। আমাদের গাছ চুরি, গাছ পাকলি পিসি, আজকে আমরা গাছ চুরি করব।
চুরি করেছে না?
পাহাড় এসে যদি একদিন গাছই না চুরি করলাম, তাহলে পিসির জন্য যদি একদিন গাছই চুরি না করলাম।
পাহাড়ের গাছ চুরি করলে আর কি হবে? পাহাড়ে কি নাই?
আর ওই দিকে কি সুন্দর একটা পাহাড় আছে, ক্যামেরা অত ভালো দেখা যাচ্ছে না, কিন্তু অরিজিনালি খুব খুব সুন্দর, দারুণ দেখতে। আর যেই পাতাগুলো নিলাম না, এই পাতাগুলো কিন্তু এখানে অনেক প্রচুর প্রচুর আছে এদিকে। সুন্দর এই জায়গাটা, ওয়াও, পুরো মেঘ পাহাড়, ওইগুলো কি মেঘ মেঘ উঠছে দেখো কেমন, ওয়াও কি সুন্দর মেঘ, ওয়াও মেঘগুলো কি সুন্দর উঠছে।
খুব সুন্দর। আসো, ওই যে টাইগার Hill দেখা যাচ্ছে। এই tiger hill, হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো দেখো, নেমে আসলাম, কিছু দেখা যাচ্ছে না tiger hill থেকেও।
আমরা এখন মেঘের মধ্যে আছি। এই যে দুইজন চলে গেছে ছবি তোলার জন্য,
I love Sinchal. ওই দেখো কি
I love Sinchal, Sinchal এসছি আমরা।
সিঞ্চল এসছে
সিঞ্চলে চলে এসছে। কেমন লাগছে সিঞ্চলে এসে তোমাদের?
Tiger Hill থেকে নেমে সিঞ্চল।
না এখন ঠান্ডা লাগছে খুব,
ঠান্ডা তো একটু লাগবেই,
মাথায় মাফলার দেওয়া লাগবে এখন।
কিন্তু খুব সুন্দর জায়গাটা এইদিকে।
না
না একেবারে মেঘে ভর্তি সাদা।
আর ওইদিকে একটা এই যে একটা কি যেন,
আসো আসো আসো, চলে আসো
ওরাও আসবে, গরম সহ্য করতে পারছে না।
কে কে
অঞ্জনা,
মেজো বৌদি
চলে আসো।
এই আসো। কি আরাম।
এই যে I love, এই যে I love Sinchal.
আমি একটু ধরি। I love Sinchal, সবাই এসো।
আসো আসো আসো, I love Sinchal.
I love Sinchal.
কি বাবা, আমি কোথায় গেলাম?
তুমি কোথায় গেলা?
হ্যাঁ,
তুমি কোথায় গেলা? আসো এখানে চলে আসো।
দাঁড়া, আমি পিছনে দাঁড়াই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে
পেছনে হবে না,
দা হবে।
হবে।
হবে হবে, আসো কাছে আসো, তুমি কাছে আসো, তোমরাও কাছে আসো। হ্যাঁ
আমরা ছবি হ্যালো কেটে দিয়েছি না।
প্রণবের মুখ।
ওই দেখুন পেছনে K, I love
I love Sinchal.
সিঞ্চল
I love
Sinchal.
দেখা যাচ্ছে না
খুব
Sinchal,
সবটুকু।
সুন্দর সিঞ্চলকে পুরো দেখাচ্ছে এবার।
হুম, love Sinchal,
এই যে আই, এই যে লাভ, আর এই যে সিঞ্চল, এই দিক থেকে দেখাই। আর এই যে I love Sinchal, এবার দেখা যাচ্ছে।
আমি তো হারিয়ে গেলাম লাভে।
ওই তো তোমাকে দেখা যাচ্ছে,
লাভের মধ্যে ঢুকে গেছো তুমি।
তুমি নিজেই তো লাভে হারিয়ে যাচ্ছ, আর কি করা যাবে?
তোমার এত লাভ নিয়ে এমনিতেই এত লাভ, তারপরে তারপরে আবার এনতে লাভ নিয়ে যাচ্ছ।
এত লাভ তোমার, তুমি এমনি হারিয়ে যাচ্ছ গো। অনেক হারানোর তো তোমার অভাব নেই।
খুব সুন্দর জায়গাটা, দারুণ লাগছে।
I love Sinchal.
তোমরা লাভে থাকো, আমি সিঞ্চলে থাকি।
না না, এই এই লাভের দুই পাশে থেকে।
না না,
ও লাভের দিকে
উঠোনেই তো
করনি তো,
লাভের দুই পাশে, এই যে লাভের দুই পাশে, আর ও থাকবে মাঝখানে।
দাঁড়াও, ভালো করে দাঁড়াও, স্টাইল করে
স্টাইল হয়েছে।
আই কোথায় গেল? আই হারিয়ে গেছে তো।
কি
আই হারিয়ে গেলে হবে আর। I love,
না, লাভটা আগে করো।
হুম, লাভটাই করো, I love, সবাই বোঝে I love.
লাভটাই দাও।
হ্যাঁ, আর তারপর একটু দূরে যাও, একটু ভালো করে করো, একটু দূরে যাও, একটু কাছে আসো।
I love Sinchal.
তুমি আজকে আমাদের ক্যামেরাম্যান। কেমন লাগছে এইভাবে?
Fine fine.
Fine লাগছে। এবার ছবিও তুলে দেবো আমাদের। আজকে আমাদের ক্যামেরাম্যান তো আসতে পারছে না, ভোটের কাজে ক্যামেরাম্যান ব্যস্ত।
এবার একটু তুমি ঘুরে যাও, তুমিও সাথে ঘুরে যাও একটু।
দাঁড়া দাঁড়া।
বলছে আমার একটু তুলে দে। দুই হিরোইন দুই পাশে, মাঝখানে হিরো লাভ রে দিছে ঢাইকে।
লাভ তো এই যে সামনে দাঁড়ানো।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়াই কি পোজ।
লাভ লাভ।
এবার রাগ হয়নি কি আমার চোটা? একা একা এবার পোজ দিচ্ছি।
হুম,
ঠিক আছে, এবার ফটো তুলে দাও।
সিঞ্চলকে যখন লাভ করছে তাহলে একা একাই থাকতে হবে।
হ্যাঁ, আমার আমার লাভার আজকে নেই ভোটের কাছে।
না, সিঞ্চলটা দেখ।
এই যে এবার আমাদের এখানে ঘোরা হয়ে গেছে, আমরা এবার নিচের দিকে যাচ্ছি। আজকে কিন্তু এখন এখানে কিন্তু অত শীত লাগছে না আজকে। এখন আমরা যাব নিচে। এখন আমরা আরেকটা সুন্দর জায়গাতে যাব।
আমি তো এই ছবিটা, এই গাছগুলোর ছবিগুলো।
রানু মণ্ডল এখন গাছ তুলছে। রানু মণ্ডলের মেইন কাজ এখন গাছের ছবি তোলা। অনেক চেষ্টা করলাম আমরা দুজনে মিলে একটা গাছ ওঠানোর, কিছুতেই উঠতে উঠাতে তো পারলাম না। হাত পুরো লাল হয়ে গেছে, কেমন শক্ত হয়ে গেছে, খুব ব্যথা করছে। ঠিক আছে, ওই যে আমাদের গাড়ি চলে এসেছে পেছনে। এবার আমরা যাব আরেকটা সুন্দর জায়গা।
আর আমরা রওনা দিয়ে দিয়েছি খুব সুন্দর একটা জায়গাতে যাওয়ার জন্য। নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তাহলে নেক্সট ভিডিওটা কিন্তু দেখতে একদম ভুল করবেন না। তাহলে আজকের মতন টাটা, বাই।